আমি এখনও অবাক চোখে তাকিয়ে আছি ঐশীর দিকে। ও এক প্রকার আমার হাত ধরে টানতে টানতেই ক্যাম্পাসের বাহিরে নিয়ে যাচ্ছে। মেয়েটা এইরকম একটা কাণ্ড করবে আমি এখনও বিশ্বাস করতে পারছি না। ক্যাম্পাসের সবার চোখ আমাদের দুজনের দিকে। বিষয়টা কেমন যেন অদ্ভুত লাগছে আমার কাছে। ক্যাম্পাসে বসেছিলাম, একটু আড্ডার মধ্যে ছিলাম, যদিও আমি তেমন আড্ডা দেই না। আজ হঠাৎ করেই আবিরের জোড়াজুড়িতে একটু বসেছিলাম, তাও আমি চুপ করেছিলাম। হঠাৎ হুট করে ঐশীকে দেখতে পাই। ও এদিক ওদিক তাকিয়ে আমাকে দেখতে পেয়ে সামনে এসে পাথরের মতো দাঁড়িয়ে থাকলো। আমি অনেকটা অবাক হলাম ওকে এইখানে দেখে। এই মেয়ে এখানে কি করে? আবিরও আমার দিকে এক নজর তাকিয়েছিল। আবিরের চেহারা দেখে মনে হলো ও নিশ্চয় ভাবছে আমার আর ঐশীর মধ্যে কি যেন একটা কিছু হয়েছে। আমি ঐশীকে বললাম, তুমি এইখানে কি করো?
আমি কোথায় যাব, কোথায় কি করব সেটা জেনে আপনার কাজ কি? ভার্সিটিটা কি আপনার মিস্টার জুনায়েদ সাহেব?
আমি বিস্ময়ের চূড়ান্তে পৌঁছালাম। আমি নিজেকে বিশ্বাস করতে পারলাম না। এটা কি আমি ভুল শুনলাম? ও আমার নাম ধরে ডাকলো? নিজের ছাত্রী এইভাবে নাম ধরে ডাকবে আমার বিশ্বাস হচ্ছিল না। তার উপর কেমন একটা রাগী রাগী ভাব নিয়ে কথা বলছিল। ওর কাঁধে কলেজ ব্যাগ। ভাবলাম ওর কোনো আত্মীয় ভার্সিটিতে পড়ে, হয়তো দেখা করতে আসছে। কি বলবো ভেবে পাচ্ছিলাম না। কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, না, আমার কিছু সমস্যা নেই। তোমার তো এখন কলেজে থাকার কথা। তাছাড়া তোমাকে আজ প্রথম এখানে দেখে অবাক হয়েছে, আগে কখনো দেখিনি তো তাই।
আগে দেখেন তো কি হয়েছে। এখন থেকে দেখবেন, এখন থেকে আমি যখন খুশি তখন আসব।
আমি আর কিছু বলিনি, আমার বলার প্রয়োজনও ছিল না। আরও কিছুক্ষণ পর ঐশী আবার বলল,
আমার সাথে চলেন।
কিছু বুঝতে পারলাম না। আমি একটু ঝিম মেরে থেকে বললাম, কোথায়?
জাহান্নামে যেতে বলছি, যাবেন। এত কথা বলেন কেন? এটা বাসা না যে আপনাকে এখন কৈফিয়ত দিতে হবে। আর আপনি এখন আমার টিউটর না, যখন পড়াতে যাবেন তখন টিউটরগিরি দেখাইয়েন।
আমি কি বলবো বুঝতে পারছিলাম না। অবশ্য এই মেয়ের মাথায় গন্ডগোল আছে সেটা আগে থেকেই বুঝতে পেরেছিলাম, কিন্তু এতটা গন্ডগোল আমি জানতাম না। এসব ঘটনা আমার মতোই আশেপাশের সকলের কাছেই অনাকাঙ্ক্ষিত। সেই সুবাদেই ক্যাম্পাসের সবার চোখ আমার দিকে ছিল। সবাই হয়তো মনে করছিল যেন কিছু একটা অন্যায় করে ফেলেছি এই মেয়েটার সাথে। যাই হোক, আমি তারপরও চুপ করে বসেছিলাম। তখনই ও এই কাণ্ডটা করল। সবার সামনে আমার হাত ধরে টানতে টানতে বাহিরে নিয়ে এলো। আমি দাঁড়িয়ে গেলাম, বললাম, কি হচ্ছে কি? এটা কি ধরনের পাগলামি ঐশী? ও নিচের দিকে তাকিয়ে বলল,
জানি না।
আমি যেন কথা হারিয়ে ফেলেছি। একটা দীর্ঘ শ্বাস নিয়ে বললাম, দেখো, তোমার কি মনে হয় না তুমি একটু বেশি বাড়াবাড়ি করছো? ঐশী চুপ করে থাকলো, কিছু বলল না। ও এখনও আমার হাত ধরে আছে। ক্যাম্পাসের বাহিরে একটু দূরেই একটা পুকুর আছে, ওইখানে এসে পৌঁছালাম। ও বসতে বলল। আমি চুপচাপ অবাধ্য ছেলের মতো বসে পড়লাম। কিন্তু আমি বসলাম কেন? ওর কথাই বা শুনছি কেন? ওকে তো আমার ঝাড়ি দেওয়ার দরকার বা একটা কোষে চড় লাগানো দরকার। নানা খেয়াল মাথায় ভিড় জমাচ্ছে। আমি বসতেই ও বলল,
আপনি না খেয়ে আছেন আমাকে একটু বলা যেত না? আপনি এমন কেন? হুম, আপনি বুঝেন না?
আমি যেন আকাশ থেকে মাটিতে পড়লাম। আমি না খেয়ে আছি সেটা ঐশী কি করে জানল? আপনি বুঝেন না ওর এই কথাটার মানে কি? এই কথার মধ্যে কিছু তো একটা আছে। আসলে কথা সত্য, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আমি একটা মেসে থাকি, টিউশনি করে খরচ চালাই। কয়েকটা টিউশনি করে মেস ভাড়া সহ খাওয়া দাওয়া আর পড়ালেখার খরচটা হয়ে যায়। তবে মাসের শেষের দিকে একটু সমস্যা হয়ে যায়। আজ মাসের এক তারিখ, এখনও টিউশন ফি পাওয়ার তারিখ হয়নি। পকেটে কোনো টাকা নেই, তাই এই কয়েকদিন একটু কষ্ট করে চলতে হবে। টিউশনির টাকা পেতে আরও পাঁচ ছয় দিন তো লাগবেই। এই পাঁচ ছয় দিন কিভাবে দিনগুলো কাটবে সেটা নিয়ে একটু চিন্তিত ছিলাম। কিন্তু সকালে যে কিছু খাইনি, ঐশী এটা জানে কিভাবে? তাহলে আমি যেটা ভাবছি সেটা না তো? কিন্তু কি করে সম্ভব এটা? আসলে ঘটনা হচ্ছে, আজ সকালে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, ক্ষুধার্ত পেট নিয়ে ভার্সিটিতে যাচ্ছে। কিন্তু আমার ফেসবুক আইডিতে তো ঐশী অ্যাড নেই, কারণ ওকে তো আমি ব্লক লিস্টে রেখেছি। তাহলে কি ও আমাকে অন্য আইডি দিয়ে ফলো করে? এই তো কয়েক মাস আগে ঐশীকে পড়াচ্ছিলাম, তখনই হঠাৎ ও বলল,
জুনায়েদ ভাইয়া, আপনার ফেসবুক আইডি আছে?
না নেই। পড়ো, এই প্রথম তোমার মুখে ফেসবুক শব্দটা শুনলাম, এটা আবার কি? যদিও কথাটা মিথ্যে ছিল, তবু এই কথা শুনে ও একটু অবাক হয়। অবশ্য আমার একটা ফেসবুক আইডি আছে, কিন্তু আমি যদি ওকে বলতাম হ্যাঁ আছে, তারপর ও আমার আইডির নাম চাইবে, অ্যাড হতে চাইবে, যেটা আমি চাই না। কারণ এই টিউশনিটা আমি হারাতে চাইছিলাম না। আমার খরচের প্রায় তিন ভাগের দুই ভাগই এই টিউশনিটা থেকে আসে। এই কথা ভাবছি, ঠিক সেই সময়ে ঐশীর মা ঐশীর ছোট ভাইকে দিয়ে আমায় ডাক দিল। আমি মোবাইলটা টেবিলে রেখেই ঐশীর মায়ের কথা শুনতে গিয়েছিলাম। আসলে বেতন নেওয়ার জন্য ডাক দিয়েছিল। বেতনটা নিয়ে আমি আবার পড়ার টেবিলে আসছিলাম। এর পরের দিন পড়াতে আসলাম। ঐশী আমাকে দেখেই হাসতে শুরু করলো। আমি কিছু বুঝতে পারিনি কেন হাসছিল।
পড়াচ্ছি, পড়ার মাঝখানেও হাসতে শুরু করলো। আমার একটু খারাপ লাগছিল ওর এমন কাণ্ড দেখে। এমনভাবে কেউ আমাকে দেখে অযথায় হাসবে এ যেন বড়ই অপমানজনক। তাই বেশ শক্ত গলায় বলেছিলাম, কি সমস্যা তোমার? থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব, ফাজলামি করো আমার সাথে, পড়ো বলছি। কিন্তু অবাক কাণ্ড, ও তারপরও হাসতে থাকলো। এরপর বলল,
আপনি নাকি প্রেম করতে গিয়ে গতকাল রাতে কুকুরের দৌড়ানি খেয়েছেন?
আমি গাধা বনে গেলাম। তারপর মনে মনে বলেছিলাম, আরে এই ফাজিল মেয়ে বলে কি? আমি কিছু বুঝতে পারছিলাম না। তারপর বলেছিলাম, কি সব আজগুবি কথা বলতেছ? ঐশী একটু হাসি থামিয়ে বলল,
আজগুবি না, আপনার ফেসবুক আইডি আছে, আমাকে মিথ্যা বললেন কেন? আপনার গল্পগুলো কিন্তু খুব সুন্দর, আমি হাসতে হাসতে শেষ।
বলেই ঐশী আবার হাসতে শুরু করেছিল। আমি যে ফেসবুকে গল্প লিখি, ঐশীর তো এটা জানার কথা না। হ্যাঁ, আমি গতকাল একটা গল্প লিখেছিলাম, প্রেম করতে গিয়ে কুকুরের দৌড়ানি খেয়েছে। কিন্তু ও আমার আইডি পেল কোথায়? ভাবনায় পড়ে গেলাম। চিন্তা করে দেখলাম মোবাইলটা টেবিলে রেখে বেতন আনতে গিয়েছিলাম। মুহূর্তের মধ্যে আমার কাছে সব কিছু ক্লিয়ার হয়ে গিয়েছিল। আমি আইডি লগ আউট না করেই আইডিতে ঢুকি আর বের হই। বারবারই মেইল আর পাসওয়ার্ড টাইপ করতে ভালো লাগে না। বাসায় এসে ওর নামে সার্চ দেওয়া মাত্রই অনেকগুলো আইডি পেলাম। কোনটা ওর আইডি প্রথমে বুঝলাম না। ঐশী নামের সব আইডি ব্লক করেছিলাম। তারপর আরেকটা আইডি পেলাম যেটা ওর কলেজ, স্কুল এবং ইনফো সব মিলে যায়। ফটো চেক করলাম, যদিও ওর ফটো নেই, কিন্তু ওর ছোট ভাইয়ের ফটো দেখতে পেয়ে নিশ্চিত হয়ে ব্লক করেছিলাম।
এই যে নিন খান।
ঐশীর ডাকে বাস্তবে ফিরে এলাম। ঐশী ওর ব্যাগ থেকে একটা টিফিন বক্স বের করে আমার দিকে বাড়িয়ে দিল। কয়েকটা রুটি আর কয়েক টুকরো গোস্ত আর ঝোল। আমি কি বলবো বুঝতে পারছি না, শুধু খাবারের দিকে তাকিয়ে থাকলাম। ঐশী আবারও বলে উঠল,
খাচ্ছেন না কেন? খাইয়ে দিতে হবে নাকি?
আমি ওর দিকে তাকালাম, তারপর খাবারের দিকে তাকালাম। খাবারগুলো যেন আমার জন্য অপেক্ষা করছে। এমনিতে পেটে খিদে লাগছে। খাবারের বাটি হাতে নিয়ে খেতে শুরু করলাম দ্রুত। পরে যা হবার হবে, আগে খেয়ে নিই। মেয়েটা শখ করে এনেছে। আহারে, যখন আমি রুটিটা ছিঁড়ে খাচ্ছি তখন ঐশী আমার দিকে তাকিয়ে থাকলো। ওর চোখে পানি জমার দৃশ্য দেখলাম। কিন্তু কেন হলো এমন? কি বলবো আমি বুঝতে পারছি না। খাওয়া বন্ধ করে তাকিয়ে থাকলাম ওর দিকে। ও একটু কান্না সুরে আবার বলল,
কি হলো, বাকিটুকুও খান, থামলেন কেন? এরপর থেকে না খেয়ে থাকবেন না, আমাকে বলবেন।
মনে পড়ে গেল, আমি যেদিন ওকে ব্লক করে এর পরের দিন ও খুব অস্বাভাবিক আচরণ করলো। চেহারায় খুব মনোমালিন্য ছিল। আমি স্পষ্ট দেখলাম ওর চেহারায় মন খারাপের আভা তৈরি হয়ে আছে। ওই দিন একদম পড়ায় মনোযোগ দেয়নি। এইরকম তিন চার দিন একই রকম আচরণ করলো, যদিও আমাকে কিছু বলেনি। আমি ঠিকই বুঝতে পেরেছিলাম এর কারণ। আমার খাওয়া শেষে ঐশী যেটা করলো আমি সেটার জন্য একদম প্রস্তুত ছিলাম না। ঐশী একটু উঠে এসে হাত বাড়িয়ে তার ওড়না দিয়ে আমার মুখ মুছে দিল। আমি চমকে গেলাম একদম। সত্যি আমি এটা কল্পনা করিনি। ঐশীর চেহারায় আমার জন্য সবসময় একটা মায়া মায়া ভাব লুকিয়ে থাকে। আমি কখনো ওর চোখের দিকে ভালো করে তাকিয়ে দেখিনি। ওর চোখে কি যেন আছে সেটা আজ বুঝলাম। আমি বললাম, আমি যে না খেয়ে আছি তুমি কি করে জানলে? ও খানিকক্ষণ চুপ করে থাকলো, কি যেন একটা ভাবলো সময় নিয়ে। এরপর একটু রাগান্বিত হয়ে বলল,
কি জন্য জানতে চাচ্ছেন? ব্লক করবেন? করেন। ওই আইডিটা তো ব্লক করেছেন, এটাও করবেন? আইডির নাম নীলপরি। আরেকটা কথা শুনে রাখেন, আপনাকে আমি দূর থেকেই আগলে রাখবো, বুঝেছেন? আগলে রাখা বুঝেন তো, যাকে ভালো লাগার মাঝে রাখা হয়।
ও এই কথাটা বলেই দ্রুত উঠে পড়ে কাঁদতে কাঁদতে চলে গেল। আমি হতভম্ব হয়ে গেলাম। কি বলে গেল ও এসব? আমার এখনও ওর এই কথাটা বিশ্বাস হচ্ছে না, যেন মনে হচ্ছে আমি কল্পনা করছি। সন্ধ্যার দিকে ওকে পড়াতে গেলাম। গিয়ে দেখি ওদের বাসায় শুধু বুয়া আছে। উনি আমাকে ভেতরে এসে বসতে বলল, কিন্তু ঘরের অবস্থা খুব খারাপ, সব কিছু এলোমেলো। বুয়াকে জিজ্ঞেস করলাম, ঘরের এই অবস্থা কেন?
ঐশী মামুনির কি যেন হইছে, ঘরের বেভাগ কিছু ভাইঙা শেষ কইরা লাগছে, অহন হাসপাতালও।
কেন, কি হয়েছে?
হাত কাইটা গেছে, ইস কি রক্ত।
আমি কি বলবো বুঝে উঠতে পারলাম না। ঘর জুড়ে চোখ বুলিয়ে দেখলাম, মেঝেতেও রক্তের ফোঁটা আছে। এই সব কিছুর জন্য হয়তো আমি দায়ী। হাসপাতালের ঠিকানাটা বুয়ার কাছ থেকে নিয়ে নিলাম। হাসপাতালে যাব কি যাব না ভাবতে ভাবতে অবশেষে চলেই গেলাম। আমাকে ঐশীর বাবা মা দেখে কেমন করে যেন তাকিয়েছিল। তাহলে ঐশী কি? আমি আরেকটু সামনে যেতেই ঐশীর মা এক প্রকার ছুটে এলো। আমাকে ধরে কাঁদতে কাঁদতে বলল,
বাবা, তোমায় অনুরোধ করে বলছি, তুমি লেখালেখি বন্ধ করো না। আমার মেয়ের মুখটার দিকে তাকিয়ে অন্তত লেখালেখিটা ছেড়ো না।
আমি যেন জমে গিয়েছি একেবারে। কি হচ্ছে না হচ্ছে কিছুই আমার বোধগম্য হচ্ছে না। সকাল থেকে আমি আজকে শুধু অবাকই হয়ে যাচ্ছি। ঐশী সকালবেলা যাওয়ার পর ওর দ্বিতীয় আইডিটাও ব্লক করে দেই। কোনো উপায় ছিল না, কারণ একটাই, এই টিউশনিটা হারাতে চায় না। ওকে ব্লক দিয়েই বিকেলের দিকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম আর লেখালেখি করব না, কিন্তু এই মেয়েটা যে আরেকটা আইডি দিয়ে আমায় ফলো করেছে আমার বুঝতে বাকি রইল না। আমি ভাবছিলাম এইগুলা ওর পাগলামি, কিন্তু এই পাগলামির সীমা এতটাই বেড়ে যাবে আমার জানা ছিল না। ওর মাকে সান্ত্বনা দেবার মতো কোনো শব্দই আমি খুঁজে পেলাম না। চোখ চলে গেল ঐশীর বাবার দিকে। লোকটা ভয়ে চুপসে গেছে যেন। মেয়েকে হারানোর ভয় তাকে খুব করে পেয়েছে। ঐশীর বাবা আমাকে কিছু বলল না। আমি কিছুটা সাহস জুগিয়ে বললাম, আন্টি, আমি কি একটু ভেতরে যেতে পারবো? ঐশীর মা শুধু যাও বলে অনুমতি দিল, আর কিছুই বলল না। কেবিনে ঢুকে দেখি ঐশী বেডে শুয়ে আছে, মুখটা শুকিয়ে গেছে একেবারেই। ঐশীকে এমন সুস্থ স্বাভাবিক অবস্থায় দেখে যেন একটু শান্তি পেলাম মনে। আমাকে কেবিনে ঢুকতেই ঐশী আমাকে দেখে কাঁদতে লাগলো। আমার এখানে থাকা যেন অপ্রত্যাশিত কিছু। তাকে দেখলাম ওর বাম হাতে ব্যান্ডেজ। ও কাঁদতে কাঁদতে বলল,
আপনি কেন লেখালেখি ছাড়বেন? আপনি লিখবেন, এসব ছাড়ার কি দরকার?
আগে বলো তোমার কয়টা আইডি, কয়টা আইডি দিয়ে আমাকে ফলো করো, সবগুলোর নাম বলো জলদি। ওর মুখে একটা অপরাধী ভাব ফুটে উঠল। ও একটু চুপ করে নিচের দিকে তাকিয়ে বলল,
পাঁচটা।
ঐশীর এমন চেহারা দেখে আমি মজা পেলাম। আমি একটা হাসি দিয়ে একটু মজা করে বললাম, আমি তো পাঁচজনের সাথে প্রেম করতে পারবো না। আমার কথাটা শুনে ও চোখ তুলে তাকালো। নিমিষেই ওর চেহারায় হাসির দৃশ্য দেখলাম। তারপর বলল,
তোমাকে পাঁচজনের সাথে প্রেম করতে দিলে তো?
একটু মাত্র প্রশ্রয় দিলাম, আর অমনি আপনি থেকে একেবারে তুমি। বলতে বলতে ওর বেডের কাছে চলে গেলাম। ও আর কিছু না বলে বেড ছেড়ে আমার দিকে এগিয়ে এলো। আমার ডান হাত ধরে বলতে লাগলো,
আমার মাথায় হাত রেখে বলো লেখালেখি ছাড়বে না?
হুম।
হুম কি? শোনো, এইবার কিন্তু তোমার সব গল্পের নায়িকা শুধু ঐশী হবে, আর কেউ না। আমার বুঝি রাগ হয় না অন্যদের নিয়ে তুমি গল্প লিখো?
এমন সময় ঐশীর মা একটা কাশি দিয়ে কেবিনে ঢুকতেই ঐশী স্বাভাবিক হয়ে দাঁড়ালো। ঐশীর মা বলল,
জুনাইদকে তোর আগে থেকে পছন্দ, সেটা আমাকে বললেই পারতিস। এইগুলো করার কোনো মানে হয়?
লজ্জায় আমি কিছু বলতে পারলাম না। আমি একটু হাসলাম আর ভাবলাম, এই মেয়েটা কিভাবে আমায় লুকিয়ে লুকিয়ে এতটা ভালোবেসে আসছে। হুম। গল্পটি এই পর্যন্তই ছিল। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।